নিজেকে বিডিও অফিসের কর্মী পরিচয় দিতেন, রাতে গৃহস্থের বাড়িতে যাতায়াত করতেন তিনি। উত্তম মধ্যম দিয়ে শিক্ষা গ্রামবাসীদের, থানার দ্বারস্থ সেই আক্রান্ত। একটি vairal ভিডিওকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় চণ্ডীতলায়। চণ্ডীতলা এক নম্বর ব্লকের ভগবতীপুর জলামাদুল পূর্বপাড়া গ্রামে এক ব্যক্তিকে মারধর করা হয়, জামা কাপড় ছিঁড়ে চরম হেনস্থা করা হয়। সেই ভিডিওই vairal হয় দ্রুত। গ্রামবাসীদের অভিযোগ, নিজেকে বিডিও অফিসের কর্মী পরিচয় দিয়ে সরকারি রূপশ্রী প্রকল্পে কাজ করার অছিলায় গৃহস্থের বাড়িতে যেতেন শেখ শাহ সামিম আহমেদ। গভীর রাতেও তাকে দেখা যেত গ্রামে। একদিন সেই গ্রামবাসীরা জিজ্ঞাসা করায় তাদের হুমকি দেওয়া হয় বলেই অভিযোগ। তারপরে ওই ব্যক্তিকে মারধর করা হয়, গ্রামে মাচায় বসিয়ে হেনস্থা পর্যন্ত করা হয় চরম। সে যে বাড়িতে সামিম গিয়েছিলেন সেই বাড়ির এক যুবতীর বিবাহ বিচ্ছেদের মামলা সংক্রান্ত সহযোগিতা করতে যান বলেই দাবি তাঁর। যদিও গ্রামবাসীরা তা মানতে চায়নি। এই ঘটনায় চণ্ডীতলা থানায় অভিযোগ জানান সেই ব্যক্তি। জানা গেছে, চণ্ডীতলা এক নম্বর ব্লকে সেই বিডিওর গাড়ি চালক হচ্ছে সামিম। পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খান বলেন, এরকম ঘটনা শুনেছি, তবে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে খতিয়ে দেখব, তেমন হলে তাকে গাড়ি চালাতে নাও দিতে পারি। রূপশ্রী প্রকল্পের জন্য নোডাল অফিসার আছেন, তারাই দেখেন। সূত্রের খবর, সামিমকে বিডিও অফিসে যেতে বারণ করাও হয়েছে। চণ্ডীতলা ভগবতীপুর থেকে Sudip Bhattacharya report, Bengal news Xpress.
আচ্ছা, আহ, বলছি এখানে একটা ঘটনা ঘটেছিল দুদিন আগে, কি ঘটনাটা একটু বলবেন বিস্তারিত?
ঘটনাটা স্যার ওই ওই গোলাম রসুল, হ্যাঁ, ওনার বাড়িতে দেড় থেকে দুই মাস এক ভদ্র ভদ্রলোক আসা যাওয়া করে। তো গ্রামবাসী সব মানে সন্দেহ যে মানুষ আসলে পরে একদিন আসবে, দুদিন আসবে, হুম, আর ওই যদি ও বলতেছে যদি কোর্ট থেকে আসে কি থানা থেকে আসে, সে নোটিশ দিয়ে চলে যাবে। হ্যাঁ, তো ওনাকে ওই সন্দেহ করে জিজ্ঞাসা করা হলো। গ্রামের আরও লোক সব জানে ঘটনাগুলো বা দেখেছে কিছু কিছু জিনিস। তা ওনাকে জিজ্ঞাসা করা হলো ওই ভদ্রলোককে যে আচ্ছা দাদা, আপনি এরকম আসা যাওয়া করছেন, রাত দশটার সময় আসছেন, এগারোটা সাড়ে এগারোটা বারোটায় যাচ্ছেন, হুম, তো ব্যাপারটা কী, এনাদের বাড়ি কেন আসেন? ও বললো এই কেসের ব্যাপার আছে, ওনার ওনার মেয়ের ওই ডিভোর্সের ব্যাপার, কেসের ব্যাপার, এই নিয়ে আসা যাওয়া করছি। বেশ ভালো কথা, তো এটা তো দিনের বেলাতে আপনি আসতে পারেন, দিনের বেলায় আসবেন, হুম, কোর্টের কোনো কাগজপত্র সব হলো পরে তো দিনের বেলাতে দিয়ে যায়, যাই হোক। তো লোকের সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার পরে লোক অনেক উনি দেখেছে, দেখার পরে এবারে ওনাকে পরশু দিন আসলো, পরশু দিন আসার পরে উনি এসে ওই গোলাম রসুল হুম ওনার সাথে ওনাকে ডাকলো, বললে এই এই বাড়ির ছেলেটা মানে জিজ্ঞাসা করেছিল, শুধু ওই আমার ওই বাড়ির লোক জিজ্ঞেস ছেলের জিজ্ঞেস করে নাই, আরও গ্রামের লোক সব জিজ্ঞেস করেছিল। তো সব গ্রামের লোক আসলো। হুম আসার পরে তো এবারে ওই আমার ছেলেটাকে একা পেয়ে হুম তো গোলাম রসুল ও বলতেছে তুমি আমার বাড়িতে লোক এসছে, তুমি কেন জিজ্ঞাসা করবে, তুমি বলার কে, হ্যাঁ ও লোক আমার আসতেই পারে। হুম এবারে ওই যে লোকটা এসেছিলো সেও মানে মানে উল্টোপাল্টা কথা শুরু করেছে, আমি এই ভিডিওর লোক, ভিডিওর অফিসার, তা এরকম সব বলছে।
ও কি বিডিওর অফিসার পরিচয় দিয়ে আহ, আসতো?
এবারে হ্যাঁ হ্যাঁ ভিডিওর লোক, ও গোলাম রসুল নিজেও বলেছে ভিডিওর লোক।
এই গোলাম রশিদটা কি?
গোলাম রসুল হচ্ছে ওই মেয়েটার বাবা।
আপনারা দাঁড়ান এক্ষুনি, ওনাকে জিজ্ঞেস করছি তো।
মেয়েটা কালকে গেছে এক দেড়টার সময়, এই পৌনে একটার সময়। ওই গোলাম রসুল হচ্ছে ওই মেয়েটার বাবা। হুম আর ওনাদের বাড়ি ওই লোকটা আসতো।
মেয়েটার নাম কি?
মেয়েটার মেয়েটার নাম মেয়েটার নাম কী বলছে, ওর মেয়েটার নাম ওর বাপ বলবে এখন, হুম আমি অত ইয়ে করতে পারবো না। এবারে তো এইসব হলো, হওয়ার পরে ওনার গোলাম রসুলের বাড়ির মেয়েরা, ওনার স্ত্রী বা ওনার একটা ছোটো মেয়ে আছে, সে ওই মেয়েটা, হ্যাঁ সেই ওই ছেলের সাথে সব ঝড় ঝড় ঝামেলা লেগে গেছে। ওই ছেলে গ্রামের লোক সব জুটেছে, জোটার পরে এবারে ওকে দুঘা মেরেছিল। হুম দুঘা মেরেছিল, মারার পরে এবারে গোলাম রসুল করলো কি, ওই লোকটাকে নিয়ে ফের ঘরে ঢুকে গেল, বুঝলেন না। আর ওই সময় যে লোকটা এসেছে তখন আমি দেখেছি, আমি তখন নামাজ পড়তে গেছি, তখন বাজে ওই আটটা কুড়ি এরকম টাইম ছিল, নামাজ পড়তে গেছি। আমার বড় বৌমা সেও নামাজে দাঁড়িয়ে গেছে। হুম তো কেন এসছে, ওই লোকের বাড়ির লোক এসছে কি এসছে ওই সব জানার জন্য তো তো দরকার নেই, নামাজে দাঁড়িয়ে গেছে। বাড়ি থেকে তেমন লোক ছিল না, মেয়েরা ছিল, মেয়েরা বের বাইরে বের হতে হুম তবে সব ছাড়াছাড়ি করেছে। ওনারা অযথাভাবে সব গালাগালি করছিল। যে মেয়েটা চলে গেছে ওই মেয়েটাও, প্লাস ওনার একটা ছোটো মেয়ে আছে গোলাম রসুলের, গোলাম রসুলের স্ত্রী প্লাস গোলাম রসুল আর ওই লোকটাও। হুম এইসব ঘটনা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল,
আপনি গ্রামবাসী?
আমি গ্রামের মানুষ।
কি ঘটনা ঘটেছিল এবং আহ, আপনি মেয়ের বাবা,
হুম ঘটনা বলতে গেলে মেয়ের আমার কেস কেস কাছারি চলছিল, ওনাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, ডেকেছি কেস কাছারির ব্যাপার নিয়ে। হ্যাঁ, দীর্ঘদিন আমার কাছে আসতো, একদিন দুদিন ছাড়া। হ্যাঁ, রাত একটা দেড়টায় উনি যেত, রাত একটা দেড়টায় যেত উনি, কেউ এগারোটার সময় যেত, সাড়ে এগারোটার সময় যেত।
একটু জোরে বলবেন। যে বাড়িতে আসতো আপনার ও- ওনার নাম কি?
ওনার নাম শামীম।
ও কিসের কাজ করে বলেছে?
মানে উনি বিডিওয় থাকতো,
মানে বিডিও?
কোনো সরকারি দপ্তরে কাজ করতো।
বিডিও তো সরকারি দপ্তরই, বাট বিডিওতে উনি কী করতেন?
সেইটা আমার ঠিক জানা নেই। হ্যাঁ
মানে বিডিও সরকারি কাজ করতো বল।
হ্যাঁ, একদিন আমি কাগজপত্র নিয়ে ওনার কাছে গেছিলাম, হ্যাঁ, আমাদের এই কেসের লাইনে, যে মানে ছাড় লাইনে আমার একটা মানে কেস করার জন্যে ওনার কাছে গেছিলাম।
আচ্ছা,
আপনার মেয়ের কি এখনও ডিভোর্স হয়ে গেছে না হয়নি?
না, ডিভোর্স ডিভোর্স হয় না, কেস চলছে,
হ্যাঁ বলুন বলুন আপনি।
কেস চলছে, ওই ডিভোর্সের লাইনেই রয়েছি। উনি মানে কেসটা চালু রেখেছে উকিলের দ্বারা আর কি, কেস চলছে। আর ছোটো একটা বাচ্চা মেয়ে আছে আমার মেয়ের, ওনার নিয়ে মানে খোরাকির কেসে বেরিয়ে গেছে। হ্যাঁ, তো এই পর্যন্ত।
তো প্রত্যেক দিনই কেন আসতো? গ্রামবাসীরা যে অভিযোগ জানাচ্ছেন যে, হ্যাঁ, কিন্তু গ্রামবাসীরা যেটা বলছেন যে ওনারা উনি নাকি রাত্রিরেও আসতেন এগারোটা বারোটা।
আর ওই কেসটা চলছিল বলে আসতো। হ্যাঁ, রাত্রিরে আসতো, বললাম তো, আটটায় আসতো, এগারোটায় যেত, সাড়ে এগারোটায় যেত, দশটায় যেত,
আপনাকে আর্থিক সহযোগিতা কি করতো
মানে একটু হেল্প হেল্প করতো আর কি। হ্যাঁ হ্যাঁ, একটু হেল্প করতো।
আর্থিক দিক থেকে?
বা মেয়ে মোবাইল খারাপ হয়ে গেছিলো, মেয়েটাকে মোবাইলও কিনে দিছিলো। হ্যাঁ, মোবাইলটাও খারাপ হয়ে গেছিলো, কিনে দিছিলো। বা অনেক দিক দিয়ে একটু হেল্পও করতো, খাওয়া দাওয়া খাবার টাবার বাচ্চাদের নিয়ে আসতো। একটা বাচ্চা মেয়ে আছে, ওনার বাহানা কিছু খাবার টাবারও নিয়ে আসতো।
বর্তমানে আপনার মেয়ে কোথায়?
আমার মেয়ে এখন দেখুন, কালকে আত্মীয় স্বজনের বাড়ি ছিল, হ্যাঁ, কিন্তু মেয়ে তো এখন যেখানে আত্মীয় স্বজনের বাড়ি ফোন করেছিল, ফোন নেই মেয়েটা। এখন মেয়েটা কোথায় আছে, আটটার সময় আমাকে সকাল আটটায় ফোন করেছিল আজকে, তারপরে এখন কোথায় আছে আমি সঠিক বলতে পারছি না,
মানে ওই লোকটার সঙ্গেই গেছে।
আমি তো এখন ওইটাও বলতে পারছি না।
তা মেয়ে যে গেছে বা পাচ্ছেন না, থানায় অভিযোগ দায়ের করেছেন?
না না, ওটা করা হয়নি।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম রসুল।
আপনার মেয়ের নাম?
আমার নাম শেখ, আমার মেয়ের নাম সুলতানা খাতুন।
যে একটা অভিযোগ উঠছে যে একটা ভিডিও vairal হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনার বাড়িতে একজন আসতো, সেটা নিয়ে এলাকার লোকজন বিক্ষোভ দেখিয়েছে, মারধর করেছে এবং ভিডিও vairal হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো যে অভিযোগটা উঠছে আপনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল যার কারণেই ও আসতো, কি বলবেন?
না, ওনার সাথে কোনো সম্পর্ক ছিল না, দাদা বা বোনের মতন সম্পর্ক ছিল। উনি আমার কেস নোট ছিল বা ওই জন্য আমাদের বাড়িতে আসা যাওয়া করতো। উনি পাড়ার লোকেরা যা তা বদনাম দিয়ে মানে টর্চার করেছে বা ওনাকে মারধর করেছে বিনা কারণে।
হুম।
ওনার কোনো দোষ নেই, নির্দোষ। ওনাকে ইচ্ছা করে ইচ্ছাকৃত করে মারধর করা হয়েছে বা নোংরা নোংরা ভাষায় গালগালামও দেওয়া হয়েছে।
কিন্তু আপনার বাবাও সকালে জানিয়েছিলেন আমাদের যে ও বাড়িতে আসতো এবং আপনাকে আর্থিকভাবে সাহায্য করতো এবং কেস কাবারি যেটা চলছে সেটার জন্যই যোগাযোগ, কিন্তু ও সরকারি কর্মচারী হিসাবে পরিচয় দিত, কি বলবেন?
হ্যাঁ, আসতো তো। হুম। হ্যাঁ, দিত। না, ও এটা দেয়নি।
ও আসতো মানে সেরকম আমার কেসটার জন্য ভাবি এক মাস ধরে এটা হচ্ছে, ঠিক আছে। আসতো বলে পাড়ার লোকেরা এটা মানে সন্দেহ করতো যে আমার সাথে খারাপ রিলেশান আছে, ওরম কিচ্ছু নেই, ভাই বোনের ব্যাপার। আমার সাথে কোর্টে মোটে নিয়ে যাওয়া হতো, এই জন্য বাচ্চার জন্য খাবার দাবার নিয়ে আসতো, এই নিয়ে ওনার সাথে এরকম তারা করলো। আমাদের বাড়িতে এসেছিলো, ওকে ধরে মারধর করা হয়েছে বিনা কারণে, ওনার কোনো দোষ নেই, উনি পুরো নির্দোষ।
আপনাকে কি উনি জানিয়েছিলেন যে ও সরকারি কর্মচারী এরকম কিছু?
না, উনি মিডিয়ায় থাকে এমনি বলেছিল, এতটুকুই।
আপনি কি ব্যবস্থা নিচ- কিছু উম, ব্যবস্থা নেবেন ও থানা?
হ্যাঁ নেব, যেহেতু ইচ্ছা করে একটা মানুষকে বদনাম দিয়ে তাকে মারধর করিয়েছে, তারপর আমি তো ব্যবস্থা নেবই।
আপনার নাম?
আমার নাম সুলতানা।
বলছি, আপনার স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, একজন মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন এবং তার বাড়িতে যেতেন এবং সেই যাতায়াতের ফলে এলাকার মানুষজন ওকে ধরে মারধর করেছে, ভিডিও vairal হয়েছে, কি বলবেন?
হুম হুম। এই ভিডিওটা সরাসরি একদম নোংরামি কাজ করেছে, ভিডিওটা vairal করে। হ্যাঁ, মানুষটা সেরকম নয়। আমি এতদিন ধরে ওনার সঙ্গে সংসার ধর্ম করছি, কিন্তু মানুষ সেরকম নয়। আর মার মারধর তো করেছে করেছে, তার সঙ্গে ভিডিও ভিডিওটা vairal করেছে, তার মধ্যে আমি আছি, আমারও ভিডিওটা vairal করেছে। ঠিক আছে।
আপনি কি ওই মহিলাকে চিনতেন?
হ্যাঁ, আমি একবার ওর বাড়ি গেছিলাম, চা পানি নাস্তা করে এসেছি। আমাকে বলেছে এর কেস লড়ছি, সঙ্গে করে নিয়ে গেছিলো ওনার বাড়িতে।
আপনার স্বামী কি কাজ করে?
আমার শাড়ি আমার স্বামী ভিডিওতে ড্রাইভার, মানে ভিডিওর গাড়ি ওনারও আছে আর ভিডিওতে ড্রাইভারি করে, মশার ভিডিও।
এই মহিলার সঙ্গে কতদিনের সম্পর্ক আপনার স্বামীর? এটা আপনি কতদিন ধরে জানেন?
দেড় মাস ধরে মানে কেসটা ওদের হ্যান্ডেল করছে।
উনি কি উ- ওকালতি প্র্যাকটিস করেন না অন্য কিছু?
না না, উনি মানে উকিলের সঙ্গে যোগাযোগটা করে দেয়।
তাহলে? আচ্ছা, তো এই ব্যাপারে আপনি জানতেন আগে থেকে? বাড়িতে উম, জানানো হয়েছিল?
হ্যাঁ, আমি জানতুম বলেই তো বলছি কি একবার গেছিলাম ওনার বাড়িতে, তখন থেকে নিয়ে আমি জানি কি মানে ওনার কেস হ্যান্ডেল করছে বলে আমাকে এমনি নিয়ে গেছিলো ওনার বাড়িতে।
ওদের বাড়ির লোকে বা এলাকার লোকজন অভিযোগ করছে যে রাত্রি এগারোটা বারোটাতে ওনাকে ওদের বাড়ি থেকে দেখা যেত বেরোতে।
না, এটা ভুল। কেন বাড়িতে ফিরে যেতেন এগারোটার আগে ঘরে ফিরতেন, ঠিক আছে। আর এনে তো সারাদিন তো ভিডিওতে কাজ করে, রাত্রিরে এই এক্সট্রা কাজগুলো রাত্রিরেই করে, দিনের বেলা তো টাইম পাই না, রাত্রিরেই এই কাজগুলো করে। যার মানে কারো হেল্প করা কিংবা এই রূপশ্রীর কাজগুলো করা, হ্যাঁ, সব কিছু রাত্রিরেই হ্যান্ডেল করে।
কী পদে কাজ করে বিডিওতে?
ভিডিওতে বললাম তো, ভিডিওতে গাড়ি চালায়।
Casual staff.
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সীমা পারভিন।
সীমা পারভিন।
সীমা পারভিন।
হুম।
একটা ভিডিও vairal হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে মারধর করা হচ্ছে, কী হয়েছিল ঘটনাটা?
জি। একটা নোটিশ ওর বাড়িতে গিয়েছিলো, আমাকে ফোন করে ওর আব্বা আমাকে ডেকেছিল, ঠিক আছে? ওর পাশে বাড়ি থেকে কী ঝামেলা আছে আমি জানি না। তারপরে আমাকে ধরেছে, কথা বুঝলেন? আমি ওর বাড়িতে বি ঢুকতে পারলাম না। ওই বাড়ির সামনেই আমাকে ধরে, তারপরে ওর আব্বার সঙ্গে ওর ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পর আমাকে ধরে নিয়েছে, নোংরা নোংরা ভাষা। তারপরে আমি কী নাম আমাকে ধরে মারধর করেছে, পুরো আমি কী নাম চোখ লাল করে দিয়েছে। তারপর ওখানে আমি ওর আব্বার সঙ্গে কী ঝামেলা হয়েছে আমি জানি না, লেকিন তারপরে আমাকেই ওরা টার্গেট করে নিয়েছে।
একটা অভিযোগ হচ্ছে আপনি ওদের বাড়িতে যেতেন রাত্রির এগারোটা দশটা এগারোটাতে বেরোতে দেখা গেছে।
হুম।
হুম, এলাকার লোক অভিযোগ করছেন যে ওই মহিলার সঙ্গে আপনার কোনো সম্পর্ক রয়েছে।
না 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 না, আমার তিনটে মেয়ে আছে, একটা ছেলে আছে। চব্বিশ বছরে আমি আমার ছেলে আছে, তিনটে মেয়ে আছে। মেয়ে মেয়ে যেত বয়স আমার, ওই বয়সে ওর যে যার বাড়িতে যেতাম ওর মেয়ে আছে, ঠিক আছে? এবার ও তো আর আব্বা থাকতো, ওর মা থাকতো, আমাকে যবে ডাকতো তো আমি এগারোটা নেই দশটা কাজ মিটে পর আমি যেতাম। তারপরে ওরা ফোন করলেই আমি যেতাম, আমি নিজে ইচ্ছা কোনো দিন যাইনি।
আরও একটা অভিযোগ হচ্ছে আপনি সরকারি কর্মচারী পরিচয় দিয়ে ওখানে থাকতেন, বিডিওর কোনো অফিসার বলে এ করতেন।
জি না, আমি না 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 ও না না না, ওইটা আনি কি নাম ওদেরই বলছি, যে আমাকে মারধর করেছে ওরাই বলছে, কথা বুঝলেন? আমি সরকারি আনি কর্মচারী কেন আনি কিনা আমি পরিচয় দেবো? আমাকে তো বিভিন্ন ভাগের সবাই জানে, ঠিক আছে? আমাকে যেভাবে মারধর করছিল কি তুমি বিডিও ড্রাইভার, বিডিও ড্রাইভার বলেই মেরেছে আমাকে।
আপনি রূপশ্রী প্রকল্পের আর একটা অভিযোগ হচ্ছে রূপশ্রী প্রকল্পে বাড়ি বাড়ি গিয়ে আপনি যেতেন রূপশ্রী দেখতে, এটা কেন?
হুম হুম। শুনুন, আমি শুধু নেই, আমি দেখতাম নেই, আমার সঙ্গে আর আছে, ওর সঙ্গে আমি যেতাম, আমি বাইক চালিয়ে যেতাম।
কিন্তু বারবার দেখা গেছে আপনাকে রূপশ্রী প্রকল্পের যে ইন্টারগেশন বা যেগুলো প্রয়োজন সেগুলো চেক করতে যাওয়ার জন্য, চেকিংয়ের জন্য আপনি যান,
সেটা আমার সঙ্গে একজন যেত, আমি বাইক চালিয়ে যেতাম।
কিন্তু আপনি কি যে ইয়ে করতে পারেন? আপনি কি ওই পদে রয়েছেন বিডিও?
আমি আমি বললাম না কি, আমার সঙ্গে অফিসে স্টাফে যেত, আমি বাইক চালিয়ে যেতাম।
আর একটা অভিযোগ করছে এলাকার মানুষ আপনি আর্থিক সহযোগিতা করার জন্য মেয়েটাকে আর্থিক সহযোগিতা করতেন।
সেটা দেখুন, ও দূরের সম্পর্কে আমার আত্মীয়, আনি কিনা ওর কেস হ্যান্ডেল আনি কিনা আমাদের উকিল আছে, উকিলটা আমার বন্ধু, ওর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এইটাই আমার আনি, আর কিছু নেই।
আপনি কি আইনানুগ ব্যবস্থা নেবেন? আপনাকে মারধর করলে?
আমি আইন আইনে ব্যবস্থা নিয়ে নিয়েছি, আমি এফআইআরও করেছি। আর যার বাড়িতে আমি যেতাম ও মেবি আইনে ব্যবস্থা নিয়েছে। আমার স্ত্রী আমার সঙ্গে আছে। আর আমি তো কোনো ভুল কাজ করিনি, আমাকে তো ইলজাম লাগানো হয়েছে। আজকে একটাও আনি কি নাম ভগবতীপুর নবাবপুর কুইমারা একটাও বি অভিযোগ আমার উপর নেই। এ প্রথম আনি কি নাম এটা আমাকে আমার উপর দিয়েছে।
আরেকটা অভিযোগ হচ্ছে এলাকার মানুষকে আপনি ভিডিও দোহাই দিয়ে হুমকি দিয়েছেন যে আমি ভিডিওতে চাকরি করি।
জি নেই, কোনো দিন কোনো দিন নেই, এটা পুরো মিথ্যা কথা, এটা কোনো দিন নেই, এটা পুরো মিথ্যা কথা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম আহমদ।
বলছি একটা অভিযোগ উঠছে আপনাদের চণ্ডীতলা ওয়ানের বিডিও সাহেবের যিনি গাড়ি চালান ড্রাইভার, এজেন্সির ড্রাইভার, তিনি একটা জায়গায় মার খেয়েছেন, ভিডিও vairal হয়েছে, মহিলা সংক্রান্ত ব্যাপারে ভিডিও vairal হয়েছে। এলাকার লোক অভিযোগ করছে যে উনি পরিচয় দেন আমি বিডিও ড্রাইভার, হ্যাঁ আমি রূপশ্রী প্রকল্পটা দেখি, আমি আমাকে কেউ কিছু করতে পারবে না আর কি, এলাকার মানুষকে হুমকি দেন, এই তারপরেই মারধর শুরু হয়। কি বলবেন, উনি কী ডিপার্টমেন্টে ছিল আর কী কাজ করতো এখানে? ওনার স্ত্রীও দাবি করছেন যে বিডিওতে রূপশ্রী প্রকল্প ডিপার্টমেন্টটা উনি দেখতেন।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওনার বউ বা উনি যেখানেই বলে থাকুক বা পাবলিক যেখানেই বলে থাকুক, এটা এর কোনো ভিত্তি নেই। উনি আমাদের একটা এজেন্সির ড্রাইভার মাত্র। ড্রাইভার তার সকালে গাড়ি ড্রাইভিং করতো, করে সে বাড়ি চলে যেত। সে বাড়িতে গিয়ে কোথায় যেত আমরা তো তার খোঁজ রাখতে পারবো না, সম্ভবও নয় এটা। কারণ বিডিও অফিসে এত স্টাফ, এত লোক আছে, তারা সকালবেলায় আসে, বিকেলবেলা বাড়ি যায়, ঠিক আছে। তাদের বাড়িতে গিয়ে কে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে তার খোঁজখবর নেওয়া সম্ভব নয়। সূত্র মারফত আপনাদের অভিযোগ আমরা জানতে পেরেছিলাম কিছুটা, আমি তো এর সত্যতা এখনও যাচাই করিনি। একটা গণ্ডগোল ওখানে হয়েছিল, কী কারণে হয়েছিল তা সেটাও আমরা জানি না, কী জন্য হয়েছে সেটাও আমি জানি না। তবে যারাই বলে থাকুক যে আমরা বিডিও অফিসের স্টাফ বা কেউ বিভিন্ন জায়গায় গিয়ে বলে আমরা অমুক বিডিও অফিসে কাজ করি, এটা আপনাদেরও বলবো যে সত্যতা যাচাই করে তারপর সেই অভিযোগ নেবেন।
উনি এবং ওনার স্ত্রীও দাবি করছেন যে রূপশ্রী প্রকল্প এবং সাধারণ মানুষেরও অভিযোগ যে রূপশ্রী প্রকল্পে যে বাড়ি বাড়ি গিয়ে ছবি তোলা বা দেখতে যেতে হয়, ভেরিফিকেশানে যেটা যেতে লাগে, উনি যেতেন।
না দেখুন, এরকম কোনো অর্ডার বা কোনো রকম বিডিও অফিস থেকে এরকম কিছু হয় না। এটা বিডিও অফিস, এখানে অফিসারদের কাজ আছে, অফিসারদের কাজ, ঠিক আছে। আমি যদি একটা কাজ আমি বললাম অমুক লোককে গিয়ে ওই বাইরে থেকে মালটা নিয়ে আয়, তো তার দায়িত্ব আমার নয়, এটা অফিসারদের কাজ। অফিসারের যে অফিসার নোডাল অফিসার আছে তারাই করেন, তারাই এটুকুনি আমরা জানি। তবে কেউ এরকম অভিযোগ করলে আমরা ভবিষ্যতে যদি এর কোনো প্রমাণ পাই আমরা আইনি পদক্ষেপ নেব।
এখনও পর্যন্ত কি ওকে কাজে যোগ দেওয়া বা ওকে ইয়ে করার কিছু ব্যবস্থা হয়েছে?
না, আমাদের দেখুন, আমরা তো কোনো অভিযোগ পাইনি, কোনো লিখিত অভিযোগ কিছু পাইনি। সে একটা এজেন্সির গাড়ি চালাচ্ছে, সে গাড়ি আমি কালকে নাও চালা দিতে পারি, এটা আমাদের বিডিও, এটা বিডিও সাহেবের ব্যাপার, ঠিক আছে। এটা আমাদের নাও চালা দিতে পারি গাড়ি। তো এরকম কোনো অভিযোগ পাইনি, অভিযোগ এলে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব।
ভিডিও সূত্রে মারফত জানা যাচ্ছে যে ওকে আপাতত বসিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে এখন বিডিও অফিসে না আসতে বা গাড়ি না ব্যবহার করতে।
হুম, এটা তো আমরাও জানতে পারলাম যে ওই যখন একটা খবর বাজারে, অভিযোগের আগে যে খবর বাজারে রটে, সেই খবরের ভিত্তিতেই তাকে হয়তো বিডিও অফিস থেকে তাকে সরিয়ে রাখা হয়েছে।